আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Support Resistance. শুরুতে আমি ভিডিওর মেইন টপিকে সবসময় চলে যাই, কারণ মেইন টপিক আপনাদেরকে প্রথমে ক্লিয়ার করা দরকার, কারণ মেইন টপিকের উপরেই সম্পূর্ণ ভিডিওটা নির্ভরশীল যে আদৌ 10-20 মিনিট বা যে কয় মিনিটেরই ভিডিও হয় নাকি এই ভিডিওটা আদৌ আপনাদের কোনো কাজে আসবে কিনা, বাট কোনো ভংচং নিউজ দেই কিনা, মানে আউল ফাউল নিউজ, এই জিনিসটা আসলে প্রথমে ক্লিয়ার করা দরকার আপনাদের সাথে। সেই জন্য আসলে আমি প্রথমে সালাম দিয়েই আমি হচ্ছে আপনাদের মেইন টপিকে চলে যাই, যাতে আপনাদের কাজে লাগে, ঠিক আছে? সো এখন আমি আপনাদেরকে আজকে শিখাবো যে Support Resistance ব্যবহার করে কিভাবে 99 to 100% accuracy আপনারা বের করবেন এন্ড Support Resistance কিভাবে ড্র করবেন। তো আজকে Support Resistance নিয়ে বিস্তারিত ক্লাস হবে। আপনারা যারা এখনো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন নাই, ওখানে কিন্তু আমরা কোর্স হিসেবে দেই, কিন্তু কোর্সটা কিন্তু আমাদের পেইড কোনো কোর্স না, ফ্রিতে কোর্স দেই। এন্ড অনেক বড় বড় যারা আপনাদের ট্রেডার আছে বা মেন্টর আছে, পাকিস্তানি বাংলাদেশের সোকল ট্রেডার অনেকেই আছে, বাট সবাই আসলে যে টিকটক ট্রেডার এমন না, বাট অনেকেই আছে ভালো ভালো মেন্টর আছে যারা টিকটক, তাদেরকে নিয়েও আমার কোনো মাথা ব্যথা নাই, যারা ভালো তাদের নিয়েও আমাদের কোনো মাথা ব্যথা নাই। ভালো হলে নলেজ প্রোভাইড করতেছেন ভাই, আলহামদুলিল্লাহ ভালো কথা। বাট আমি বাইরের দেশে আপনাদেরকে অনেক কোর্স ফ্রিতে দিব, যেটা আমি অলরেডি আমার টেলিগ্রাম গ্রুপে অ্যানাউন্স করে দিয়েছি, ঠিক আছে? সো আপনারা যারা জয়েন করেন না, ডিসক্রিপশন বক্স চেক করেন এন্ড দ্রুত জয়েন হয়ে যান। সো আজকে হচ্ছে আমরা Support Resistance দিয়ে 99 to 100% accuracy, 100% বলতে কিছু হয় না, বাট এই ভিডিওটা দেখার পর আপনার 100% কনফিডেন্স চলে আসবে যে Support Resistance উপরে নেক্সট মানে আপনি একজন মানে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, এটা কোনো বিকল্প অবস্থা নেই। কারণ মার্কেটের সকল কিছুই ডিপেন্ড করে প্রাইস অ্যাকশনের উপরে, এন্ড প্রাইস অ্যাকশনের 80% সবকিছুই ডিপেন্ড করে আপনার Support Resistance উপরে। বাকি লিকুইডিটি হ্যান ত্যান পক্ষ চক্কর অনেক বিষয় আছে, ওগুলো ডে বাই ডে আপনারা শিখতে পারবেন। একবারে অত দূর যাওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে শিখেন, বাট ভালো কিছু শিখেন আপনারা। সো আজকে হচ্ছে আমরা Support Resistance নিয়ে কথা বলবো, support and resistance, support and resistance, ঠিক আছে? রেজিস্ট্যান্স নিয়ে আমরা কথা বলবো, যেটা সংক্ষিপ্ত নাম SNR। SNR মানে হচ্ছে এস তে সাপোর্ট, এন তে এন্ড, এন্ড হচ্ছে আর তে রেজিস্ট্যান্স, ঠিক আছে? সো Support and Resistance হচ্ছে আমরা আজকে মেইন ক্লাসে শিখবো। Support and Resistance কিভাবে তৈরি হয় এটা আমরা দেখবো। মার্কেট আমাদের এরকম up down up down up down up down করে, ঠিক আছে? মার্কেট আমাদের আপ ডাউন আপ ডাউন করে, কিন্তু মার্কেট এই আপ ডাউনটা করে কই থেকে, বা যেখান থেকে আপে যায় যেখান থেকে ডাউনে আসে, এটা তো অবভিয়াসলি একটা কারণ আছে। মার্কেট তো ভাই এরকম করে যাইতেই থাকে না, এরকম করে নামতেও থাকে না, নামে তো আসলে কই থাকে? ধরেন এরকম করেও যদি যায় তাহলে এখান থেকে কোনো একটা লেভেলের উপরে টাচ খেয়ে তো মার্কেট যায়। ধরেন এইরকম করে খারাপ ভাবেই নামে, তাহলে এখান থেকে তো কোনো একটা লেভেল বা কোনো একটা রেজিস্ট্যান্সের কারণে মার্কেট খারাপ ভাবে নামে। যাই হোক, এইভাবে মার্কেট কখনোই চলাচল করে না, মার্কেট চলে up down up down up down করে। সো আমি এটা জাস্ট আপনাকে বোঝাইলাম, মার্কেট যেখান থেকে উপরে যায়, ধরেন এখান থেকে মার্কেট উপরে যাচ্ছে, মার্কেট এটা সাপোর্ট। মার্কেট যেখান থেকে বাধা পেয়ে নিচে আসবে সেটা মার্কেটের রেজিস্ট্যান্স। মার্কেট যেখান থেকে বাধা পেয়ে উপরে যাবে সেটা হচ্ছে মার্কেটের সাপোর্ট, যেখান থেকে বাধা পেয়ে মার্কেট নিচের দিকে আসবে সেটা হচ্ছে মার্কেটের রেজিস্ট্যান্স। এখন কি ভাই, যেখান থেকে ধরেন আপনি এখানে মার্কেট, এই যে এটা হচ্ছে আমাদের মার্কেট, এটা আমাদের কি মার্কেট, মার্কেট আমাদের এখান থেকে আপে গেছে, আবার এখান থেকে ডাউনে আসছে, তার মানে কি এটা সাপোর্ট এটা রেজিস্ট্যান্স ভাই, এটাও সাপোর্ট এটাও রেজিস্ট্যান্স, আমি মানলাম, এটার কোনো বিকল্প কোনো উপায় নেই যে এটাকে অন্য কিছু বলবো। এটাও সাপোর্ট এটাও রেজিস্ট্যান্স। সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের ভিতরেও আমাদের স্ট্রং সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স আছে। ধরেন আমার দুইটা জিনিসই ভালো, একটা আমও ভালো কাঁঠালও ভালো, কিন্তু ভালোর ভিতরেও কিন্তু ভালো জিনিস আছে ভাই, যে আমার এইটা বেশি ভালো, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এইরকম। এখন যেখান থেকে আপনারা দেখলেন যে যেখান থেকে মার্কেটে যে up down up down up down up down করে, যেখান থেকে মার্কেট আপে যায় সেটা আমাদের সাপোর্ট, যেখান থেকে মার্কেট ডাউনে আসে, এই যে এই জায়গা থেকে যে মার্কেট ডাউনে আসছে, এখান থেকে আপে গেছে, এখান থেকে ডাউনে আসছে, আপে গেছে, ডাউনে আসছে, আপে গেছে, ডাউনে আসছে, যেখান থেকে আপে গেছে এটা সাপোর্ট, এখান থেকে ডাউনে আসছে এটা রেজিস্ট্যান্স, এখান থেকে আপে গেছে এটা সাপোর্ট, এখান থেকে ডাউনে আসছে এটা রেজিস্ট্যান্স। মার্কেটের খুব সিম্পল ভাষা এটা, মার্কেটের কি আমাদের খুব সিম্পল ভাষা, আশা করি বুঝতে পারছেন। এখন সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স নিয়ে আশা করি কারো কোনো কমপ্লেন বা সামথিং কিছু থাকবে না। এখন হচ্ছে আমাদের মেইন ফ্যাক্ট হচ্ছে আমাদের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সটা ড্র করা, মার্কেট আমাদের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সটা ড্র করা। এই জন্য আসলে আমরা মার্কেটে যাই, একটু আমাদের সাইডওয়েজ মার্কেট খুঁজতে হবে। প্রথমে হচ্ছে আমরা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের আগে আমাদের আরেকটা জিনিস শিখতে হবে, মার্কেটে কয়ভাবে চলে, মার্কেট আমাদের কয়ভাবে চলে। মার্কেট চলে আপনার মূলত তিন ভাবে, মার্কেট তিন ভাবে চলে। একটা হচ্ছে up trend market, up trend market তো এখানে আপ, এই যে আপে যাচ্ছে ডাউনে আসছে, আপে যাচ্ছে ডাউনে আসতেছে, আপে যাচ্ছে ডাউনে আসতেছে, এরকম করে কিন্তু মার্কেট চলতেছে। কিন্তু ওভারঅল কি মার্কেট উপরের দিকে যাচ্ছে, মার্কেট উপরের দিকে যাচ্ছে, তার মানে কি ওইটা আমাদের আপ ট্রেন্ড। মার্কেট উপরের দিকে গেলে আপ ট্রেন্ড, মার্কেট নিচের দিকে আসলে মার্কেট ডাউন ট্রেন্ড। আর মার্কেট যদি ধরেন এটা আমাদের একটা ঘর, এই ঘরের ভিতরে বা একটা রেঞ্জ বলতে পারেন, রেঞ্জিং মার্কেট, মানে up trending market, down trending market, আর একটা হচ্ছে ranging market. Up trend market কি মার্কেট উপরের দিকে গেলে আপ ট্রেন্ড, মার্কেট নিচের দিকে আসলে ডাউন ট্রেন্ড। আর রেঞ্জিং মার্কেটটা কি, মার্কেট উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, এটার মতো মুভমেন্ট কিন্তু এখানেও আছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, কিন্তু এটা একটা কি আমাদের রেঞ্জের ভিতরে আছে, এটা রেঞ্জটাকে ব্রেকআউট বা ব্রেকডাউন করেনি, এই জন্য এটা হচ্ছে আমাদের সাইডওয়েজ মার্কেট। এখন হচ্ছে আমরা আজকে সাইডওয়েজ মার্কেটের বিস্তারিত বিষয় আজ বলবো। তো সাইডওয়েজ মার্কেট আমাদের এই জায়গায় আছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যা মার্কেট উপরে যাচ্ছে নিচে আসতেছে, উপরে যাচ্ছে নিচে আসতেছে, উপরে যাচ্ছে নিচে আসতেছে, উপরে যাচ্ছে নিচে আসতেছে, তার মানে এটা হচ্ছে আমাদের সাইডওয়েজ মার্কেট। এখানে আমাদের হরিজন্টাল লেভেল দিয়ে আমাদের লেভেল ড্র করতে হবে বা সাপোর্ট লেভেল আইডেন্টিফাই করতে হবে আমাদের। আমরা এখান থেকে একটা সাপোর্ট মানে হরিজন্টাল লাইন নিলাম। আপনারা যারা মোবাইলে আছেন সেম ভাবে এরকম করে হরিজন্টাল লাইনটা বের করবেন। বের করার পর আপনারা দেখবেন যে মার্কেট এটা হচ্ছে আমাদের একটা সাইডওয়েজ মার্কেট, এখান থেকে আপে যাচ্ছে এরকম করে এরকম করে এই এরিয়ার ভিতরে মোটামুটি মার্কেট চলাফেরা করছে, তার মানে এটা আমাদের একটা সাপোর্ট লেভেল। আমরা সাপোর্ট লেভেলটা যদি একটু দেখি, মার্কেট বারবার এই জায়গা থেকে আপে গেছে, না, মার্কেট এই জায়গা থেকে বারবার ডাউনফল করছে। হ্যাঁ দেখেন এখান থেকে মার্কেট ডাউনে আসছে, এখান থেকে আসছে, এখান থেকে আসছে, এটাকে ব্রেক করার পর এগেইন আসছে, ব্রেক করার পর এগেইন আসছে, এখান থেকে মার্কেট ডাউনে আসছে, এখান থেকেও ডাউনে আসছে। তার মানে কি, এটা হচ্ছে আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল। এখন আমরা সাপোর্ট লেভেল যদি মার্কেটে খুঁজি, আমরা যদি একটা ভালো সাপোর্ট লেভেল খুঁজি, ভালো সাপোর্ট লেভেল আমরা এখানে পাইনি, বাট মোটামুটি একটা সাপোর্ট পাইছি। দেখেন মার্কেট এই জায়গা থেকে আমাদের আপে গেছে, এখান থেকে মার্কেট আপে গেছে, এখান থেকে মার্কেট আপে গেছে, এখান থেকে গেছে, এখান থেকেও মার্কেট আপে গেছে। তার মানে কি, এটা হচ্ছে আমাদের সাপোর্ট, এটা আমাদের কি সাপোর্ট লেভেল, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। এই সাপোর্ট লেভেলে আসলে আমরা আপে এন্ট্রি নেব, এই রেজিস্ট্যান্স লেভেলে গেলে আমরা ডাউন এন্ট্রি নেব। ঠিক আছে, এখন বিষয় হচ্ছে কই কই এন্ট্রি নেবেন এটা পরবর্তী ক্লাসে বলে দিব। যারা পরবর্তী ক্লাসগুলো এখনো দেখেন নাই, ডে বাই ডে আপনারা প্রত্যেকটা জিনিস দেখবেন। আমি দরকার পড়লে পার্ট 1 পার্ট 2 এইভাবে মেনশন করে দিব নি, তাহলে আপনাদের জন্য আরো বেটার হবে। তো সাপোর্ট লেভেল কিভাবে ড্র করবেন বুঝতে পারছেন আশা করি, রেজিস্ট্যান্স লেভেল কিভাবে ড্র করবেন এটাও আশা করি বুঝতে পারছেন। আপনারা অন্য একটা মার্কেটে যাই, এটা বলেন তো এটা কি মার্কেট? এটা হচ্ছে আপের দিকে যাচ্ছে, মার্কেট উপরে যাচ্ছে নিচে আসছে, উপরে যাচ্ছে নিচে আসছে, বাট মার্কেট ওভারঅল আপের দিকে যাচ্ছে, মানে কি মার্কেট আপ ট্রেন্ডি মার্কেট। আমরা যদি একটু এইদিকে আসি সাইডওয়েজ মার্কেট খোঁজার জন্য, এই যে দেখেন মার্কেট এই জায়গায় হচ্ছে আমাদের একটা লেভেল ছিল। আমরা যদি দেখি এখানে সাইডওয়েজ মার্কেটে মার্কেট মোটামুটি একটা ভালো ধরনের প্রেশার ক্রিয়েট করছে। হ্যাঁ দেখেন এখান থেকে মার্কেট ডাউন, মানে এই যে আমাদের লেভেলটা আছে, মার্কেট এখান থেকে ডাউন আসছে, আপে গেছে, আবার এখান থেকে বাধা পেয়ে নিচে আসছে, আবার এই জায়গায় গেছিল মার্কেট আবার ডাউনফল করছে, আবার এই জায়গায় গেছিল আবার নিচে আসছে, আবার এই জায়গায় গেছে আবার ডাউনফল করছে। পরবর্তীতে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করছে। ব্রেক করার পর আমাদের পরবর্তীতে ওটা আলাদা কনসেপ্ট, ওটা আমরা আলাদাভাবে শিখবো। আবার দেখি আমরা এখানে সাপোর্ট কই পাইছে মার্কেটে, মার্কেট বারবার সাপোর্ট নিয়ে থেকে কই গেছে। এই দেখেন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে গেছে, এখান থেকে ডাউনে আসছে, আবার এই জায়গা থেকে উপরে গেছে, আবার ডাউনে আসছে। এখন কথা হচ্ছে আমাদের দেখেন আমরা এখান থেকে সাপোর্টটা ড্র করলাম, ধরেন মার্কেট এই পর্যন্ত আসছে, মার্কেট এইদিকে আমরা এখনো যাইনি, এখানে এখানে টাচ খেয়ে মার্কেট উপরে গেছে, এখানে আপনি সাপোর্ট লেভেল ড্র করলেন। পরবর্তীতে দেখেন মার্কেট আমাদের এই লেভেলে আসছে, আমি আপ এন্ট্রি নিলাম, and that will be boom, sure shot, sure shot কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। মার্কেট দেখেন আমরা এই যে এখান থেকে মার্কেট ডাউনে আসছে, এখান থেকে আসছে, এখানে আসছে, আমরা মার্কেট এখন এইদিকে যাইনি, আমরা এই জায়গায় বর্তমানে আছি। আপনারা ভাবেন যে এইদিকে মার্কেট এখনো ক্রিয়েট হয়নি। আমি কি করলাম, এই অনুসারে রেজিস্ট্যান্স লেভেল ড্র করলাম, মার্কেট আমার এই লেভেলে আসছে। দেখেন পরবর্তীতে এই লেভেলে আসছে, আমি ডাউনে এন্ট্রি নিলাম প্রফিট, এই লেভেলে আসছে ডাউনে এন্ট্রি নিলাম আমাদের প্রফিট। বিষয়টা কিন্তু এইরকম। আমি জাস্ট একটু নর্মাল দেখাইলাম আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন। সাপোর্ট রেজিস্ট্যান্সে মোটামুটি অনেক বিষয় আছে, অনেকগুলো কনসেপ্টই আছে। আজকে হচ্ছে ডে 1, যেটা আপনাদেরকে সাপোর্ট লেভেল কিভাবে ড্র করবেন, সাপোর্ট লেভেল কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন, এন্ড সাপোর্ট লেভেল কি এবং কত প্রকার, আপনাদেরকে এটা একটু দেখাই।
সাপোর্ট লেভেল মূলত হচ্ছে চার প্রকার, চার প্রকার, ঠিক আছে, চার প্রকার। একটা হচ্ছে এসএনআর, একটু নোট করবেন কাইন্ডলি। একটা হচ্ছে এসএনআর, একটা হচ্ছে আপনাদের এসএসএনআর, একটা হচ্ছে আপনাদের ভিএসএসএনআর, একটা হচ্ছে আপনাদের ঘোস্ট এসএনআর। ঘোস্ট এসএনআর এটা আমরা পরের টপিক, এটা আমরা পরে শিখবো। আপাতত হচ্ছে আমাদের মেইন যে বিষয়টা, এই যে এসএনআর মানে কি আমাদের Support and Resistance, এসএসএনআর মানে কি আমাদের strong support and resistance, VSSNR মানে কি আমাদের very strong support and resistance. এই জিনিসগুলোতেই তো বোঝা যায় ভাই যে কোন লেভেলটা আসলে কতটা পরিমাণ স্ট্রং লেভেল হতে পারে। আপনারা জাস্ট একটা বার ইমেজিন করেন যে আদৌ এই লেভেলগুলো কতটা পরিমাণ স্ট্রং হতে পারে। আমি যে আপনাদেরকে এইভাবে দেখাইলাম, আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ এইভাবে বলতে পারবে যে সাপোর্ট লেভেলে এতগুলা ভাগ আছে and কোন লেভেলে কয়টা টাচ চাইলে আপনারা কতটা পার্সেন্ট কত পরিমাণ শিওরিটি হতে পারবেন। তো সাপোর্ট রেজিস্ট্যান্সে আজকে বেসিক ক্লাস ছিল, এই জন্য নামগুলা বললাম। এর পরবর্তী ভিডিও থাকবে মাস্টার ক্লাস, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। সো আজকে আমরা বেসিকের উপরে যদি একটু ট্রেড নেওয়ার চেষ্টা করি, মার্কেট আমাদের বেসিকের ভিতরে, দাঁড়ান ভাই আমি একটু মার্কেট দেখি, মার্কেট দেখে আমরা একটু এন্ট্রি প্লেস করার চেষ্টা করি যদি আমাদের থাকে। এই তো আমাদের এই জায়গায় একটা লেভেল আছে, আমরা যদি এই জায়গায় একটু দেখি, মার্কেট আমাদের মাল্টিপল টাইম এই জায়গা থেকে ডাউনফল করছে, তাই হ্যাঁ মার্কেট আমাদের এই জায়গা থেকে বারবার ডাউনফল করছে।
তো দেখা যাক, এখন হচ্ছে আমরা এন্ট্রি প্লেস করব। দেখা ট্রেড শেষে আপনাদেরকে আমরা লজিকটা বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ।
সো ট্রেডটা আসলে আমাদের ওটিএম চলে যায়, সেক্ষেত্রে আমরা এমটিজি ইউজ করব। রানিং আমাদের deep profit and boom profit guys. So support রেজিস্ট্যান্সে basic ক্লাসে আমরা আলহামদুলিল্লাহ আজকে ভালো ধরনের একটা প্রফিট জেনারেট করলাম, প্রায় $200 সামথিং প্রফিট আপনাদের সাথে। সো সাপোর্ট রেজিস্ট্যান্স বেসিকে আমরা বেশি ট্রেড করবো না, কজ বেসিকটা আসলে আমাদের জাস্ট ভিত্তি তৈরি করার জন্য। সো আমরা অ্যাডভান্স ক্লাস বা মাস্টার ক্লাস করে আমরা ইনশাল্লাহ ভালো ধরনের একটা ট্রেড করব। প্রায় হচ্ছে আপনার 4 থেকে 5টা ট্রেড করবো এন্ড পরবর্তী ক্লাসটাই হবে মাস্টার ক্লাস নিয়ে। যারা বেসিক ক্লাস দেখছেন মাস্টার ক্লাসটা দেখবেন। এন্ড একটা কথা বলবো যে আমাদের গ্রুপে জয়েন করেন, ফ্রিতে ট্রেডিং শিখতে পারবেন, সিগন্যাল নিয়ে ফ্রিতে ইনকাম করতে পারবেন, বোথ এভরিথিং আপনি পাচ্ছেন। সো লেট না করে দ্রুত জয়েন করে যাবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।